ছত্রিশ জুলাইয়ের স্পিড নিয়ে আজকে আমরা এমন একটি সময় এসে দাঁড়িয়েছি আমাদের কাছে মনে হয়েছে রাজনৈতিক সচেতনতা না থাকলে এই রকম একটি ফ্যাসিস সরকারের শাসনে আমাদের আবারও ধুকে ধুকে মরতে হবে প্রিয় বন্ধুগণ আপনারা জানেন দীর্ঘ ষোলোটি বছর ধরে আমরা যে নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে এসেছি আইনের কোথাও সুশাসন ছিল না কারো কথা বলার অধিকার ছিল না কারো ছিল না ভোট দেওয়ার অধিকার অধিকার সকল কেড়ে নিয়েছিল সরকার যাকে চব্বিশে ছাত্র ও জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা পতন করতে সক্ষম হয়েছি এই আন্দোলনের ক্রেডিট নেওয়ার জন্য আজ অনেকেই দাঁড়িয়ে আছে চেতনা ব্যবসা করছে আমরা সম্মুখ সারির যোদ্ধা বন্দুকের তীর গোলা বারুদ মামলা হামলা গুম খুন সব কিছু উপেক্ষা করে এই ফ্যাসিস্টার বিরুদ্ধে লড়াই করেছি আমরা উঠে দিয়েছি আজ বাংলাদেশ জনতা পার্টির আত্মপ্রকাশ হল আমাদের পার্টির কিছু লক্ষ্য উদ্দেশ্য আছে আপনাদের সামনে সেটি আমি তুলে ধরব আইনের শাসন প্রতিষ্ঠা করা সামাজিক নিরাপত্তা এবং বৈষম্যহীন সমাজ ব্যবস্থা গড়ে তোলা সবার জন্য শিক্ষা ব্যবস্থা ও সুশিক্ষার সুযোগ ইন্টারমিডিয়েট ও উচ্চ মাধ্যমিক পর্যন্ত সবার বিনা খরচে শিক্ষার সুযোগ তৈরি করা সবার জন্য কর্মসংস্থানের সুযোগ এবং উদ্যোক্তা তৈরির ক্ষেত্রে সৃষ্টি করা সুস্বাস্থ্য নিশ্চিত কর এবং স্বাস্থ্যসেবার সবার ব্যয় সাধ্যের মধ্যে প্রান্তিক জনগোষ্ঠী বিনামূল্যে বা স্বল্প মূল্যে স্বাস্থ্য সেবা নিশ্চিত করা ভোটের অধিকার প্রতিষ্ঠিত করার মাধ্যমে নিরাপদে বাধাহীনভাবে সবার ভোটার অধিকার প্রয়োগ করার সুযোগ সৃষ্টি করা গণমাধ্যম সহ সব ক্ষেত্রে স্বাধীন ও নির্বিঘ্নে মত প্রকাশের অধিকার ও সুযোগ নিশ্চিত করা ব্যবসা বাণিজ্যে সব ধরনের অবকাঠামগত জটিলতা সংস্কার করে ব্যবসা বান্ধব জনপ্রশাসন রাষ্ট্রীয় কর্মচারীদের মধ্যে বৈষম্য দূর করা শিশু কিশোর থেকে শুরু করে সবার মধ্যে দেশপ্রেম জাগ্রত করার ক্ষেত্রে ভূমিকা রাখা দুর্নীতি প্রতিরোধ আধুনিক লেনদেন পদ্ধতি মুদ্রানীতি অর্থনৈতিক ব্যবস্থা গড়ে তোলা কৃষিকে শিল্প হিসাবে ঘোষণা করে কৃষকদের সব ধরনের সুযোগ সুবিধার ব্যবস্থা করা পরিশেষে পরিবেশ রক্ষায় দেশ ব্যাপী বৃক্ষরোপণ বৃক্ষ সংরক্ষণ বাস্তবায়ন করা এবং পরিবেশ দূষণ প্রতিরোধে সাথে কাজ করা এটি বাংলাদেশ আম জনতা পার্টির লক্ষ্য ও উদ্দেশ্য সর্বশেষ একটি কথা বলতে চাই আপনারা সকলে আমাদেরকে প্রাণ ভরে দোয়া করবেন আমরা নতুন বাংলাদেশ গড়তে আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি বৈষম্যহীন রাষ্ট্র গড়ার লক্ষ্যে বাংলাদেশ আমজনতা মাঠে থাকবে ধন্যবাদ সবাইকে